রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি আর আমার মদন সোনা কিন্তু খুব ভালো আছি। আজ একটু বেশ সকাল সকালই মদন সোনাকে শয়ন থেকে জাগিয়েছি। মদন সোনাকে এখন স্নান করাবো। স্নানের জলটা আমি ততক্ষণে রেডি করে নিই, তোমরা ততক্ষণে একটু মদন সোনার দর্শন করো।
আর
আজ এই বড় গামলাটাতে বসে মদন সোনাকে স্নান করাবো। এত গরম পড়েছে না, অল্প জলে মদন সোনা স্নানই হয় না।
গোপু
ওকে যে জামাটা পরিয়েছি না, এটা আমি না নিজের হাতে বানিয়েছিলাম। এত গরম পড়েছে না, বাজার থেকে যে সুতির জামাগুলো নিয়ে আসি ওগুলোও কেমন পিছলা পিছলা, খুব একটা ভালো না। তাই এটা একদম সুতির কাপড় দিয়ে নিজের হাতেই বানিয়েছি। চেষ্টা করেছি যতটা সম্ভব।
সারা
তো এমনি সুন্দর জামা পরেই থাকে, কারণ মদন সোনা তো সাজতে খুবই ভালোবাসে। আর রাতের বেলা এই নরম সুতির জামাগুলো পরে ঘুম পাড়াই। এমনভাবে জামাটাতে গিট মেরেছিলাম, খুলতেই চাচ্ছিল না।
আমার
মদন সোনা এখন স্নান করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর
কত স্নান করবে গোপুসোনা, এক ঘটি জল তো শেষ হয়ে গেল, আরেক ঘটি জল দিয়েও কিন্তু স্নান করিয়ে দিলাম। দুই ঘটি জল দিয়ে আজ গোপুসোনার স্নান হয়ে গেল। ভালো করে গা মুছিয়ে দিয়েছি। আর আজ এই জামাটা পরাবো। অনেকদিন ধরে এই জামাটা পরাই না, জামাটা না এত সুন্দর। মদন সোনাকে বসিয়ে রেখে এদিকে আমি সব ওর জামা আর জুয়েলারিগুলো রেডি করে নিয়েছি। জামা, জুয়েলারি, মালা সব কিন্তু ম্যাচিং ম্যাচিং আছে। আমি যখন ওর জন্য জামা কিনি সেই হিসাবে সব কিছু একসাথে ম্যাচিং করে কিনে নিই, বেশ কিন্তু ভালো লাগে।
আস্তে
আস্তে কিন্তু আমার গোপুর সাজুগুজু কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো জামা পরিয়ে দিয়েছি, তার সাথে মালা, চুল আর এই যে বাঁশি সবই কিন্তু দিয়ে দিয়েছি। এবার ফুল দিয়ে সিঙ্গার করব। কেমন লাগছে বলো তো আমার গোপু সোনাকে? সম্পূর্ণ সিঙ্গার হওয়ার পর তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের সাজে আমার সোনাকে কেমন লাগছে। আর এবার আমি প্রসাদটা রেডি করে নিচ্ছি। গোপু সোনাকে তো ভোগ দেবো, আমার সোনার খিদে লেগেছে। মদন সোনাকে সকালের ভোগ দিয়ে দিয়েছি, এরপর আরতি করব। তার জন্য একে একে প্রদীপ, জলশঙ্খ, ধূপকাঠি সব কিন্তু রেডি করে নিয়েছি।
একে একে আমি প্রদীপ, ধূপকাঠি, জলশঙ্খ, ময়ূরপুচ্ছ, চামর, শুদ্ধ বস্ত্র সব কিছু দিয়েই গোপাল সোনার আরতি করে নিয়েছি। আমার মদন সোনার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তোমরা যারা আমার মদন সোনাকে ভালোবাসো তারা কিন্তু কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখো। আর যেসব নতুন বন্ধুরা এখন আমার মদন সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই মদন সোনার আরও নতুন নতুন অনেক ভিডিও আপলোড করব তোমরা কিন্তু সাথে সাথে নিশ্চয়ই দেখতে পাবে। গোপুসোনার আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।